বন্যার্তদের সাহায্য করা নিয়ে ন্যাশনাল আইডিয়াল ইংলিশ ভার্সন স্কুলের একজন শিক্ষার্থী মোহাম্মদ মাহিনুর রহমান মাহিন তার পিতা এবং মাতাকে লক্ষ্য করে একটি পত্র লেখেন। আচ্ছা, পত্রটির বিষয়বস্তু এরকম। সে লিখেছে এইভাবে: শ্রদ্ধেয় মা এবং বাবা, তোমরা জেনে খুশি হবে যে তোমাদের ছেলে আজ দেশের মানুষের আর্তমানবতার সেবায় বের হয়েছে। আমি যতটুকু জানি, কোনো বিবেকবান মানুষই এমন পরিস্থিতিতে বসে থাকতে পারে না। আমি এখন অনেকটাই পরিণত, তাই দেশের এই করুণ অবস্থায় আমার বসে থাকা সম্ভব নয়। আমি আমার বন্ধু বান্ধব সবাই মিলিয়ে গত 2 দিন যাবৎ বন্যার্ত মানুষের জন্য ত্রাণ সামগ্রী সংগ্রহ করেছি। এগুলো মানুষের দরজায় পৌঁছে দেওয়ার জন্যই আমরা যাচ্ছি। মা, মা, তুমি দোয়া রেখো। তোমার দোয়ায় তোমার ছেলে তোমার কোলেই ফিরবে। ইতি তোমার ছেলে মাহিনুর রহমান মাহিন।